একদিন হয়তো আমিও সেই ছবি হয়ে যাব। যাই হোক, আমি চাই যে আমার এলাকার মানুষ বা যারা আমাকে এভাবে সহযোগিতা করছে, তারা আমি না থাকলেও এই মেলাটি সুন্দরভাবে করবে। আমি সেজন্যই মেলা যাতে করতে পারে তারা, আমি সেই জন্য পার্মানেন্ট কিছু ব্যবস্থা আমি করে যাচ্ছি। পার্মানেন্ট মঞ্চ, পার্মানেন্ট জায়গা। আমার তিনটা সন্তান, তারা যেন কোনোদিন এই জায়গায় তাদের কোনো ভোগের জন্য না হয়। আমি সেজন্য আমি সবসময় তাদেরকে বলছি যে তোমাদেরকে আমি মানুষ করে দিব। আমার বাবা যেমন আমাকে হয়তো কোনো জায়গা জমি দিয়ে যেতে পারে না, এই জায়গা টায়গা যা আছে এখানে এগুলি সবই আমার বাপ চাচা আমার দাদাদেরই ছিল, এক সময় আবার তাদের হাতছাড়াও হয়ে গেছিল। তো বাবা থাকতেই যেমন এই জায়গাগুলো একটু একটু করে আমাকে আমার গান করা পয়সা দিয়ে, আমার পরিশ্রমের পয়সা দিয়ে আমি এগুলো ক্রয় করেছি। তো আমি আমার সন্তানদেরকে বলি যে আমার বাবা যেমন আমাকে সম্পদ দিয়ে যায় নাই, কিন্তু আমাকে সম্পদ বানিয়েছে। এটা আমার বাবা মার একটা বিশাল কৃতিত্ব। তো আমি আমার সন্তানদেরকে চেষ্টা করি যে তারা যাতে মানুষ হয় এবং এগুলা দেখাশোনা করবে, কিন্তু তারা এগুলা ভোগ করবে না। ভোগ করবে আমার বাউলরা, ভোগ করবে আমার সারা দেশের মানুষ যারা, তারা প্রতি বছর আসবে, এখানে গান হবে, মেলা হবে, এলাকাবাসী আনন্দ পাবে। এই আশেপাশের সমস্ত বাড়িতে এই 2-3 দিন যতদিন আমি মেলা করি তার আগের থেকে আত্মীয় স্বজন আসে, একদম শেষ পর্যন্ত থাকে। এই যে তাদের একটা ঈদের উৎসবের মতো, আনন্দ উৎসবের মতো করে, এইটা আমি একটা মানুষের কল্যাণে, মানুষের সেবায় আমি এটা করে যাচ্ছি। মমতাজ ফাউন্ডেশন আছে, মমতাজ ফাউন্ডেশনের আন্ডারে আমাদের মমতাজ চক্ষু হাসপাতাল, মমতাজ শিশু চক্ষু হাসপাতাল, এবং আল্লাহ যদি আমাকে আরও সমর্থ দেয় চেষ্টা করব আমি একটা মমতাজ জেনারেল হাসপাতাল করবার জন্যে এই জায়গায়, যেখানে মানুষ সেবা পাবে। এই জন্যই আমার এইগুলো নেওয়া বা এখানে এই বড় জায়গাগুলো করা, আমি এগুলো মানুষের কল্যাণেই রেখে যেতে চাই। আর মমতাজ ফাউন্ডেশনের আন্ডারে একটা ফান্ড করে দিব যদি আমাকে আল্লাহ হায়াত দেয়। এই মেলা খেলা খরচাপাতি যা কিছু আছে সেগুলো যেন ওই ফান্ড থেকে হয়। আমাদের কোনো মানুষ যেন কারো কাছ থেকে কোনো দিন চান্দাবাজি, ধান্দাবাজি, টাকা উঠানো এগুলো যাতে কোনো দিন না করে। আর সেই জন্য মেলাটা যাতে সুন্দরভাবে চলে, আমিও মেলাটা করি, আমরা সেভাবেই করবার চেষ্টা করি।
নিজের যতটুকু খরচ করি নিজে সব করার চেষ্টা করি। যাই হোক, আমি আবারও বলবো যে আপনারা যারা আমাকে সহযোগিতা করেন, আমাদের যন্ত্রিক ছেলেরা যারা আছে ওরা অনেক পরিশ্রম করে। এই যে সেই বিকেল থেকে শুরু হয়, সারা রাত ধরে একভাবে ওরা বাজায়। এটা তো আসলে ওই 2-4 500 হাজার টাকা দিয়ে তো আসলে এই পরিশ্রমের দাম দেওয়া যায় না। এটা একেবারেই ওরা ভালোবাসার থেকে মায়া করে এগুলো করে। আমি সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আমার মনে হয় আমরা শেষ দিকেই চলে আসছি। আমাদের প্রশাসনের যারা আছেন, আমি তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা এত সুন্দর করে আইন শৃঙ্খলা সুন্দর করে রাখেন, আমাকে সহযোগিতা করেন। অনেকেই গল্প করেন এবং ঢাকায় সেদিন সংসদে বসে 2-3 জন মাননীয় সংসদ সদস্য যারা এর আগে আসছেন এবং তাদের লোকজনরা আসছেন, সংসদের মাননীয় স্পিকারের অনেক সহযোগিতারা আসেন, তারা একটা কথাই বলেন যে এত বড় অনুষ্ঠান হয়, মধুর মেলা, মায়ের মেলা যেটাই বলি, লক্ষ লক্ষ লোক প্রতিদিন যাওয়া আসা করে, কিন্তু কোনো জায়গায় কোনো রকমের গণ্ডগোল, গান শোনার ওখানে কোনো রকমের বিশৃঙ্খলা আজ পর্যন্ত ওই মেলায় আমরা দেখি নাই। আমার মধুর মেলা তো প্রায় 24 বছর ধরে হচ্ছে। তো এই যে একটা সুন্দরভাবে এটাকে মানে সুন্দর করে চালানো, এটাও কিন্তু আসলে সকলের সহযোগিতা না হলে আমরা কোনোভাবে এটা করতে পারতাম না। তো যাই হোক, আমি সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করব। আর শেষ বেলায় যেহেতু মতি ভাই এখনও বসে আছেন, ওনার লেখা একটা গান আমরা সবাই মিলে ছোট্ট করে একটা মজা করে আমরা শেষ করব। আমরা এই গানটা দিই। তুমি একটু মাইক নাও যদি পারো, একটু সাথে একটা ই দিও। একটু যারা পিছনে আছেন যদি একটু, আমি আবারও আমি দুঃখিত যারা হয়তো অনেকেই গান গাইতেও পারেন না, অনেক দূর দূরান্ত থেকে আসেন। আমি কি করব আসলে, একটা করে গান হয় তারপরেও তো দিতে পারি না। অনেকেই হয়তো 2 দিন গাওয়া সম্ভব হয় না, বাদ পড়ে যান। আমি তাদের কাছেও আসলে কি বলবো, দুঃখিত বলা ছাড়া কোনো রাস্তা নাই আমার। আসলে সব ভালো তার শেষ ভালো যার। আমরা এত সুন্দর করে আজকের এই 2 দিনব্যাপী মধুর মেলাটা শেষ করতে যাচ্ছি। মায়ের মেলা, সবসময় মধুর মেলা বলতে বলতে অভ্যাস হয়ে যাবে। হ্যাঁ, ওটা 24 বছর আর এটা 2 বছর না। যাই হোক, মায়ের মেলাটা আমরা শেষ করতে পারছি। আমি আসলে মুক্তার গানের পরে, যদিও মতি ভাই বসে আছে, উনি আসছে অনেক পরে, আমি আজকে শুরুই করছিলাম, যেহেতু আমাদের সংস্কৃতি মন্ত্রী মহোদয় আসছিল, শুরুই আমি করছি, তারপরে ফাঁকে ফাঁকে অনেক গানই করছি। এই জন্য মতি ভাই গান শুনেন নাই কি, তো বলতেছিল বারবার যে আপনার একটা গান না শুনে যাইতে ইচ্ছে করতেছে না। তা আসলে হলো আমাদের জহির পাগল, মুক্তা, ওরা যে সুরেলা কণ্ঠে গান করে, সত্যিকার অর্থে এখন এই প্রজন্মের মধ্যে যারা ভালো ভালো গান করে, তারা এখানে আসলে শেষ দিকে এসে অনেক অনেক গান শুনতে শুনতে গানটা একটা অন্যরকম জায়গায় পৌঁছে গেছে। এই জায়গা থেকে আমার নিজেরও সুর মানে দেয়াটা খুব কঠিন একটা বিষয়। আর যারা এখানে গান করেছে, আমি আগেও বলছি আবারও বলি, যারা আমাদের এই মায়ের মেলায় বা আগে মধুর মেলায় যারা আসে সারা বাংলাদেশ থেকে, তাদেরকে আনতে হলে লক্ষ লক্ষ টাকা প্রয়োজন হয়। কিন্তু আমার উপরে আল্লাহ পাকের এতই অশেষ রহমত যে জহির বলল যে আমি আসলে বাসায় বসে লাইভ দেখতেছিলাম, তখন মনে হলো যে মায়ের মেলায় না গেলে কেমন ভালো লাগতেছে না, অস্থির লাগতেছে। সেই কসবা, বাড়ির কাছে না, কিন্তু ঢাকা না, হ্যাঁ একদম ত্রিপুরার কাছে,
তাও বউ বাচ্চা লয়ে এসে। হ্যাঁ, তাও বউ বাচ্চা নিয়ে উঠছে।
হ্যাঁ একদম ফ্যামিলি সহকারে আসছে। এবং এরকম অনেকেই যারা সারাদিন গান থাকে, রাতেও গান থাকে, লতিফ সরকার তার ফ্যামিলি নিয়ে আসছে, এরকম অনেকেই, আমাদের বাবলি সরকার সহ যারা আছে, এত সুন্দর গান করে সবাই। তো সবাই কিন্তু মায়ের মেলায় একেবারেই মানে নিঃস্বার্থভাবে আসে। এই কে দেয় ফুল? ফুল তো না। তো যাই হোক, আমি সকলের কাছে অনেক কৃতজ্ঞ, কৃতজ্ঞ আমার এলাকাবাসীর কাছে, যারা আমাকে প্রতি বছর এই মেলাটি করার জন্যে দারুণভাবে সহযোগিতা করে, এবং আমার যারা সহকর্মী আছে এখানে, একেবারে ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, থানা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সহকারী যারা, তারা এত পরিশ্রম করে এই মেলাটি, একটা মেলা করতে হলে আসলে তো বুঝেনি, আমি কিন্তু সারা রাত বসে গানই শুনি, বাকি সমস্ত দায় দায়িত্ব যারা পালন করে তাদের কাছে আমি আসলে অনেক কৃতজ্ঞ। তারা যদি এগুলো না করতো, আমি কিন্তু কোনোভাবেই এই মেলা করতে পারতাম না। আমি শুধু মেলা বলেই দিই, তারপরে আমি খালি গানই শুনি। আসলে এত গান শুনি, আমার কাছে আমার তারপরেও তৃপ্তি হয় না। অনেকেই শুনতে শুনতে ক্লান্ত হয়, কিন্তু আমি আসলেও কিন্তু ক্লান্ত হই না। আর ক্লান্ত হইলে আমি বসে থাকতে পারতাম না। এটাই বাস্তব, যে যতই গান করতেছে আমার কাছে একটার থেকে আর একটা ভাল লাগে, একটার থেকে আর একটা ভাল লাগে, আর ভালো লাগে বলেই আমি বসে থাকি। আমাকে জোর করে কেউ বসায় রাখতে পারতো না। আমি হয়তো খুব বেশি হলে একবার বা দুইবার উঠি, আর মঞ্চে আসি আর নিচে নামি।
এর বাইরে আমি গানই শুনি, আর গান শুনে মনে হয় আমার তৃপ্তি হয় না। তো যাই হোক, আমি আবারও বলবো যে আমি সবার কাছে অনেক অনেক কৃতজ্ঞ, আপনারা সহযোগিতা করেন আর প্রতি বছর আমাকে এভাবে সহযোগিতা করবেন। আমি যতদিন বাঁচি, তারপরে হয়তো মানুষ তো মরণশীল, আমিও থাকবো না এক সময়। আজকে আমার বাবার নামে মেলা হচ্ছে, মার নামে মেলা হচ্ছে, তাদেরকে স্মরণ করছি, ছবি আছে।